হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech Samadhan online YouTube channel. বন্ধুরা, কয়েক মাস আগেই কিন্তু এমন একটা সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল বা আপনারা হয়তো শুনেও ছিলেন যে আধার কার্ডের সাথে আপনার যে জমির দলিল আছে সেটার কিন্তু লিঙ্ক করতে হবে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে শীঘ্রই কিন্তু সেই জিনিসটাই কার্যকর করতে চলেছে সরকার। অর্থাৎ এখন আপনার প্রপার্টি পেপারসের সাথে কিন্তু আপনার যে আধার কার্ডটি আছে সেটা লিঙ্ক করতে হবে। এটার মেন উদ্দেশ্য কেন লিঙ্ক করতে হবে বা কবে থেকে লিঙ্ক করতে হতে পারে বা কিভাবে লিঙ্ক হবে, এই সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সমগ্র আপডেটটি। যেটা জানানো হচ্ছে, সব কিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই সাধারণ মানুষকে তার সম্পত্তির কাগজপত্র আধারের সঙ্গে যুক্ত করতে হবে, কারণ সরকার এখন তা বিবেচনা করতে পারে। দুর্নীতি, কালো টাকা সংগ্রহ ও বেনামি লেনদেন রুখতে নাগরিকদের স্থাবর অস্থাবর সম্পত্তির নথি আধারের সঙ্গে যুক্ত করার আবেদনের শুনানি চলাকালীন কেন্দ্রকে নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট, যেখানে বলা হচ্ছে বিচারপতি রাজীব সকদার এবং বিচারপতি গিরিশ কাঠপালিয়ার বেঞ্চ বলছে এগুলি নীতিগত সিদ্ধান্ত এবং আদালত সরকারকে তা করার নির্দেশ দিতে পারে না। আদালত বলছে সরকারকে 3 মাসের মধ্যে আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। বিচারপতি সকদার বলেন, আদালত কিভাবে এ ধরনের বিষয়ে জড়াতে পারে? প্রাথমিকভাবে আমি যা বুঝতে পারছি তা হলো এই ক্ষেত্রগুলো সম্পর্কে আমাদের কাছে সম্পূর্ণ চিত্র বা ডেটা নেই। আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায়ের দায়ের করা একটি পিটিশনের শুনানি চলাকালীন বিচারক বলেন, দুর্নীতি দমনে যথাযথ পদক্ষেপ নেওয়া এবং অবৈধভাবে অর্জিত বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করা রাষ্ট্রের দায়িত্ব, যেখানে সরকার দুর্নীতি ও কালো টাকার বিরুদ্ধে লড়াই করতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে হাইকোর্ট অর্থ, আইন, গৃহায়ন ও নগরোন্নয়ন মন্ত্রক এবং গ্রামোন্নয়ন মন্ত্রককে এই আবেদনের জবাবে দেওয়ার জন্য সময় দিয়েছিল। তিনি বলেন, সরকার যদি আধার সঙ্গে সম্পদ যুক্ত করে তাহলে বার্ষিক অর্থনৈতিক বৃদ্ধি 2% বৃদ্ধি পাবে। এটি নির্বাচনীয় প্রক্রিয়াকে পরিষ্কার করবে, যা কালো টাকা এবং বেনামি লেনদেন দ্বারা প্রভাবিত, যা বড় আকারের অবৈধ বিনিয়োগের চক্রের উপর নির্ভর করে। ব্যক্তিগত সম্পদ অর্জনের জন্য রাজনৈতিক ক্ষমতার ব্যবহার নাগরিক অধিকার অবমাননার সমান, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন ঠিক কী কারণের জন্য আপনার যে সমস্ত সম্পত্তির কাগজপত্র রয়েছে বা আপনার জমির যে দলিল তার সাথে আধার কার্ডটি লিঙ্ক করানো হবে, তার সমস্ত আপডেটটি এই ভিডিওর মাধ্যমে কিন্তু স্পষ্ট ক্লিয়ার বলা হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।